আজকে সকালে নদীর বাঁচা মাছ উঠেছিল বাজারে। পুটুলির বাবা সেখান থেকেই কিছু বাঁচা মাছ কিনে নিয়ে এসেছে, আর এর সাথে বেগুনও কিনে নিয়ে এসেছে, কারণ সে নাকি আজকে আলু বেগুন দিয়ে বাঁচা মাছ রান্না খাবে। আর আজকে কিন্তু শুধু জিরা বাটাটাই লাগবে। আজকের মাছগুলো কেটেই নিয়ে এসেছে বাজার থেকে। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে তারপরে হালকা করে একটু ভাজি করব। দেখো মাছগুলো কিন্তু অনেক ভালো, একদমই তরতাজা ফ্রেশ মাছ, কোনো মাছই কিন্তু একদম নরম না, সব মাছই একদম মনে হচ্ছে টাটকা টাটকা। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার এই কড়াইটা কিন্তু অনেক ভালো, এখানে তুমি যে মাছই ভাজা করো না কেন একশো দিনের ভিতর নিরানব্বই দিন লাগে না। বাই চান্স যদি মানে হঠাৎ একদিন লাগে, তাও যদি আমি কড়াইতে আগে ডাল কিংবা অন্য কিছু মানে জল গরম করি তাহলে সেদিন শুধু লাগে, তাছাড়া কিন্তু লাগে না। এই জন্য আমি সবগুলো মাছ কড়াইতে একসাথে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, আর আমি ওই মাছ ভাজার তেলে এখন আলুগুলো ভাজি করে নেব ভালো করে। আলুগুলো কিন্তু আমি ইচ্ছা করে একটু পাতলা পাতলা করে কেটেছি, আসলে গ্যাসের চুলা তো রান্না করতে একটু সময় লাগে, আর আলু যদি পাতলা করে কাটি তাহলে একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আমি সাথে কাঁচামরিচ আর বেগুন দিয়ে দিলাম। এই দুটো দেওয়ার পর হালকা লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে এটাও ভাজি করে নেব। আর উঠানোর সময় কিন্তু অবশ্যই বেগুন আর আলুটা আলাদা আলাদা উঠিয়েছি। আর এখন আমি ওই আলু আর বেগুন ভাজার তেলেই তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো এরপরে জিরা বাটাটা দিয়ে হালকা একটু জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে না লেগে যায়। আর এরপরে এক এক করে সব মশলা ব্যবহার করতে হবে। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, আর তার সাথে অল্প পরিমাণে লবণ দিচ্ছি, কারণ আলু আর বেগুন ভাজার সময় কিন্তু লবণ আমি দিয়েছিলাম, এই জন্য অল্প পরিমাণে দিলাম। পরে যদি লাগে তাহলে আমি আবার দিব। তো এই দুটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, আর কষানোর মানে প্রায় হয়ে এসেছে। এই ফাঁকে আমি এখন শুকনো মরিচের গুঁড়োটা ব্যবহার করতেছি। আর শুকনো মরিচের গুঁড়া কিন্তু আমি মোটামুটি অল্প দিয়েছি, যে যেরকম ঝাল খায়, যেহেতু আমি কাঁচামরিচও দিয়েছি, আর এই জন্য আমি বেশি পরিমাণে একেবারে বেশিও দিইনি, আবার একদম কমও দিইনি, অল্প দিয়েছি। আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর ওই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আর এখন এই দুইটা মিলে আরও কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। আর এরপরে আমি সবশেষে যেহেতু জল দিয়ে দেবো তাই এখনই আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে কাঁচামরিচও কিন্তু আছে। তো দুটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বেগুনগুলো একদমই মানে গলে যাবে, তো জল দিয়ে দিলাম। আর এখন আমি কিছু সময়ের জন্য ঢেকে দেবো। তার আগে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মাছ বেশি করে ভাজিনি, হালকা ভেজেছি, এই জন্য আমি একটু আগেই দিচ্ছি। আর এখন আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি কিছু সময় পর।
এই মাছটা যদি তোমরা আমার নিয়মে রান্না করো, আমার বিশ্বাস তোমাদের ভালো লাগবে। অনেকেই তো অনেকভাবে রান্না করে, আমার মতো একদিন রান্না করে খেয়ে দেখবে তো কেমন লাগে। তো এই দেখো রান্না হয়ে গেছে, আর এই তো ফাইনাল লুক। আমি এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি, আর পুটুলি বাবার জন্য আমি এখন একটা বাটিতে করে এখন পুটুলি বাবাকে দিতে যাব। আমার ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা যারা কমেন্ট করবে আমি অবশ্যই সবার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। আর একটা সত্যি করে কমেন্ট করে যাবে যে আমার রান্নার রেসিপিটি তোমাদের কেমন লাগলো আর তরকারির কালারটা কেমন এসেছে। তাহলে আজকের মতো এটুকুই, টাটা।